আজ আমরা এসেছি বরিশাল বিভাগীয় বইমেলায়। এখানে আমরা বিভিন্ন স্টলে ঘুরেছি, অনেক বই দেখেছি, আমাদের অনেক ভালো লেগেছে। আমি সজীব ঘটক, আগৈলঝাড়া উপজেলা থেকে এসেছি। আমি বরিশাল পিটিআইতে 10 মাস ব্যাপী একটা প্রশিক্ষণ নিচ্ছি। এই হচ্ছে আমার ছোট ভাই সুমন বালা।
হাই
বইমেলা কেমন লাগছে ভাই? কেমন লাগছে বইমেলা?
ভালো লাগছে বইমেলাটা,
এই হচ্ছে আমার এক ছোট ভাই বাপ্পিশীল, অত্যন্ত মেধাবী একটা ছেলে। সে অনেকগুলো বই কিনেছে এবং সে বই পড়তে অনেক ভালোবাসে।
অনুভূতি জানেন? অনুভূতি বলতে পারেন?
আচ্ছা, আপনার অনুভূতি কি?
আমার অনুভূতি বলতে গেলে অসাধারণ। আমি আমার জীবনে প্রথম বরিশাল বিভাগীয় বই মেলায় এসেছি এবং আসার ফলে আমি যে স্টলগুলো ঘুরেছি, সুন্দর সুন্দর বই হচ্ছে। যদি আমি ঢাকা বই মেলার সাথে তুলনা করি, তার থেকে আমার মনে হয় আমার নিজ বিভাগের বই মেলাটা সবচাইতে আমার কাছে ভালো লেগেছে। কারণ এখানে প্রতিটি স্টল খুব সুন্দর করে সাজানো হয়েছে, একটি স্টেজ করা হয়েছে। এবং আরেকটা আনন্দের সাথে বলতে চাই, যদি কেউ ভ্রমণপ্রিয় হয়ে থাকে সেক্ষেত্রে আমি মনে করি তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় একটা স্টল এসেছে, সেখানে ৮টি বিভাগের যে বই সেখানে পাওয়া যায়। এবং আমার মনে হয় ওভারঅল পরিবেশ, বই উপস্থিতি, মানুষের উপস্থিতি, বইয়ের সার্ভিস আমার মনে হয় এক কথা অসাধারণ, অসাধারণ। ধন্যবাদ স্যার আপনার এই আমাকে নিয়ে আসার জন্য এই বইমেলায়। আমি সবচাইতে ধন্যবাদ দিই আমাদের সজীব চন্দ্র ঘটক স্যারকে। তো তা আমাদের উৎসাহিত করে বিকালবেলা সে নিজের উদ্যোগে আমাদের এখানে নিয়ে এসেছে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
এই হচ্ছে আমাদের আরেক স্যার, আলামিন স্যার, আগৈলঝাড়া উপজেলা থেকে এসেছে। স্যার অত্যন্ত মেধাবী একটা মানুষ, সে বই পড়তে খুব ভালোবাসে। স্যার, এই যে আমরা আজকে বইমেলায় আসলাম, আপনার অনুভূতি কি যদি একটু বলতেন।
এক কথায় অনেক ভালো লেগেছে। আমাদের বরিশাল বিভাগীয় বইমেলায় আপনার সাথে আমরা এসে খুবই উপভোগ করলাম বইমেলা। এখানে অনেক কিছু দেখলাম, অনেক স্টল ঘুরলাম আমরা, অনেক বই দেখলাম, আমরা কিছু বই কিনেছি, খুবই ভালো লেগেছে। এই তো স্যার, খুবই ভালো লেগেছে, এক কথায় অসাধারণ।
আচ্ছা, এখন আমি পরিচয় করে দেবো আমার একটা ছোট ভাই, যাকে আমি বলি জিনিয়াস গোবিন্দ। গোবিন্দ, আচ্ছা, আজকে যে আমরা এই বইমেলা আসলাম, এই বেলস পার্কে বিশাল মাঠে এই বইমেলার আয়োজন করা হয়েছে, ঘুরে ঘুরে বিভিন্ন স্টল দেখলাম, তোমার অনুভূতি কি?
আসলে আমার তো ওরকম বইয়ের চর্চা করা হয় না, কিন্তু এরকম একটা পরিবেশে আসার পরে জিনিসটা ভালো লেগেছে আর কি। মানে আমাদের সবারই আসলে জ্ঞানের চর্চা করাটা দরকার, আর জ্ঞানের চর্চার সবচেয়ে যে বেস্ট মাধ্যম যেটা, যদিও তথ্য প্রযুক্তির যুগ, তারপর আমার কাছে মনে হয়েছে যে বইয়ের সাথে যদি টাচে থাকা যায় তাহলে মনে হয় এই বিকাশটা, মানে আমরা মনে হয় যেন না কাছাকাছি জ্ঞান আর ইসে। তো এই হিসাব অনুযায়ী আমার আসতে পেরে ভালো লাগছে। ধন্যবাদ স্যারকে আসলে আমাদের সবাইকে কষ্ট করে এখানে নিয়ে আসার জন্য। আর এর সাথে আসলে এরকম একটা সুন্দর পরিবেশের সাথে সুন্দর একটা সন্ধ্যা, শীতকালীন সন্ধ্যা যদিও, তাও আসলে ভালো লাগছে সব কিছু উপস্থিতি মিলে। তো ধন্যবাদ।
আচ্ছা, আসলে এখন তথ্য প্রযুক্তির যুগে ধন্যবাদ গোবিন্দ, খুব ভালো একটা ছেলে এবং খুব মেধাবী একজন শিক্ষক। আসলে এই তথ্য প্রযুক্তির যুগে আমরা বেশিরভাগ সময় ফেসবুকে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা যুক্ত থাকি, আমাদের বই পড়ার অভ্যাসটা হারিয়ে যাচ্ছে। তাই অবশ্যই আমরা বেশি বেশি বই পড়বো, আমাদের মেধার চর্চা করব, আমাদের সৃজনশীলতা বজায় রাখবো। আমরা অনেকগুলো বই কিনেছি। আর এখন পরিচয় করিয়ে দেব আমাদের রাগৈর উপজেলার একজন দাদা সঞ্জীব বালা, সে অত্যন্ত ভালো একটা মানুষ। আচ্ছা,
আমি।